আমি আমাদের হিন্দু দাদাদেরকে বলতেছি, আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বী, তারা তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নামছে। কি সংখ্যালঘুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের অধিকার, বিভিন্ন অধিকার নিয়ে আপনারা নামছেন। আপনারা কিসের সংখ্যালঘু? আপনারা বাংলাদেশি, সংখ্যালঘু ভুলে যান। বাংলাদেশি হিসেবে আপনাদের যে অধিকার পাওয়া উচিত, সেই অধিকার জন্য আপনারা বর্তমান সরকারকে জানাইতে পারেন। আপনার সংখ্যালঘু হিসেবে অবশ্যই বিবেচনার ভিতরে পড়েন না। আমরা বাংলাদেশি, এখন থেকে এটা বলেন, আমরা বাংলাদেশি। আপনি আপনার নিরাপত্তার দরকার হলে নিরাপত্তা নেবেন একজন বাংলাদেশি হিসেবে। বাংলাদেশির একটা যা যা অধিকার, আপনার সব অধিকার। আপনার সংখ্যালঘু এই কথাটা বলে নিজেদের ছোট করেন, ঠিক আছে? এটা ছোট করার কোনো মানই আসে না। দ্বিতীয় কথা হলো, আপনারা অনেক সময় দেখা যায় ফলস নিউজ প্রোভাইড করেন বিভিন্ন ইতে চ্যানেলে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আসলে এটাও ঠিক না, ঠিক আছে? এটা একদম অনুচিত। কারণ আপনার ফলস নিউজের জন্য বাংলাদেশে বা বাংলাদেশের মুসলিমরা বিভিন্নভাবে বিভ্রান্ত হয় এবং বিভিন্ন বিপদে পড়তে হয় শুধু আপনাদের জন্য। যদি সঠিক হয় তাহলে আপনারা আইনের আশ্রয় নেন, আইন আপনাদের সহায়তা দিবে। এলাকায় যদি ভালো মুসলিম ফ্যামিলি থাকে তাদের সহায়তা নেন, তারা আপনাদের সাহায্য সহযোগিতা করবে। কিন্তু ফলস নিউজ আপনারা সোশ্যাল সামাজিক মিডিয়ায় আপনারা এটা প্রচার করেন না। এবং এটা সবচেয়ে বেশি করতেছে ইন্ডিয়া, ঠিক আছে? নিজেদের কোনো কাজ নাই, যত ফলস নিউজ আছে সব তাদের পেজ থেকে আসতেছে। সেই কবের পিকচার তারা এখন এগুলো ছাড়তেছে। আপনারা এত ভালো মানুষ, যখন বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করছিল তখন আপনাদের এত ভালোবাসা কোথায় ছিল বলেন? কোথায় ছিল এত ভালোবাসা? তখন আন্দোলন করতে পারলেন না বিচারের জন্য, করেন নাই কেন? কারণ তারা মারছিল আওয়ামী লীগের চেলাপেলারা। বিশ্বজিৎ বলছিল, আমি ছাত্র শিবির না, আমি হিন্দু, আপনি আমার এটা চেক করেন, গোপন অঙ্গ চেক করে দেখেন আমি হিন্দু। তা শুনে নাই, তারপরে তাকে কুপাই কোপাই কোপাই মারছে, নির্মমভাবে মারছে। আমরা কিন্তু মুসলিমরা তার প্রতিবাদ করছি, আপনারা প্রতিবাদ করেন না, এবং আমরা তার বিচারও চাইছি, এখনো তার বিচার চাই। আপনারা সেই বিচার চান নাই। আন্দোলন একটা ই করছেন যে বিশ্বজিৎ হত্যার বিচার চাই, চান নাই। কারণ আপনারা তো তৃতীয় পক্ষের ওই যে ড্যাশ ড্যাশ লোকদের ই নিয়ে নামছেন, নিজেদের অধিকারের জন্য নামেন নাই।
ঠিক আছে? এই ধরনের কাজকর্ম আসলে আমরা বাংলাদেশ হিসাবে খুবই লজ্জা বোধ করি, বিব্রত বোধ করি। আমরা এগুলো চাই না। আপনাদের যতটুকু অধিকার, আমরা মুসলিম হিসাবে তার ততটুকু অধিকার, প্রত্যেকটা ধর্মাবলম্বীদের সবটুকু সবার সমান অধিকার। ডক্টর ইউনূস স্যার একটা কথা বলছে যে আমি সংখ্যালঘু, আমি এই ধর্মের, এইসব কথা না বলে, ওই অধিকারের কথা না বলে আপনি বলেন আমি বাংলাদেশি, আমি আমার অধিকার চাই। That's enough, এক কথায় সব ডিসমিস। সুতরাং আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আচ্ছা আপনারা একটা বিবেচনা করেন, আপনার ছেলেকে যদি আন্দোলনে গুলি খেয়ে মারা যাইতো, আপনি কি বিবেচনায় আসতো এই সরকারের বিরুদ্ধে, এই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি আসতো চিন্তা, কি আসতো আপনার? আপনার পাড়াপড়শি, আপনার আত্মীয় স্বজন যদি কেউ মারা যেত, তখন আপনাদের চিন্তা ভাবনা কি আসতো? একবার চিন্তা করে দেখেন যে মার বুক খালি হয়ে গেছে, তার কেমন লাগতেছে। হাজার হাজার স্টুডেন্ট এখনো হসপিটালে লাশ পড়ে আছে, স্বজন নাই, কেউ নাই, কাউরে খুঁজে পায় না, কার লাশ কে কোথায়, কেউ কিছু বলতে পারতেছে না। আর একবার চিন্তা করে দেখেন, একবার চিন্তা করেন শুধু, তাদের কলিজা কি করতেছে, যার সন্তান হারা গেছে, যার স্ত্রী মারা গেছে, যার স্বামী মারা গেছে এই আন্দোলনে, তাদের কলিজায় কেমন লাগে। হ্যাঁ, আপনারা সবাই, আমরা সবাই আমাদের অধিকার চাই, যেটা সঠিক ওই অধিকার। আমরা যে মুখে কথা বলতে পারি, সাহস করে বলতে পারতেছি, এই অধিকার চাই, যেন আমাদের কোনো স্বৈরশাসক এসে আমাদের মুখ বন্ধ না করতে পারে। সঠিক যেটা ওইটা বলবো, ভুল তথ্য দেওয়ার কোন দেওয়ার কোনো মানে আসে না, ভুল তথ্য দেওয়াই যাবে না। কারণ ভুল তথ্য দিয়ে গুজব ছড়ানো, দেশে অস্থিতি তৈরি করা, এটা একটা অন্যায়, ঠিক আছে? সুতরাং সঠিক তথ্য থাকলে, সঠিক দাবি থাকলে এটা আমরা চাইতেই পারি, এটা স্বাভাবিক। তাই সবার কাছে অনুরোধ, হিন্দু মুসলিম যেই হোক, দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের উন্নতির জন্য অবশ্যই আপনারা শান্ত থাকুন, নিরাপত্তা দিন। এবং কোনো হিন্দু যদি, কোনো হিন্দু ফ্যামিলি যদি নিরাপত্তাহীনতায় ভোগে, আইনের আশ্রয় নেন, এলাকাবাসী মুসলিম পরিবার আছে তাদের আশ্রয় নেন, তারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে। ইসলাম কোনো ধর্মকে আঘাত করার কথা বলেনি, কোনো ধর্মকে উৎখাত করার কথা বলেনি, ঠিক আছে? এতটুকু নিশ্চিত থাকেন, ঠিক আছে? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন তুমি বাসায় রান্না করবা, তরকারি একটু ঝোল বেশি দাও। কেন? যদি তোমার পাড়া প্রতিবেশী অন্য ধর্মাবলম্বী হয়, যে ঝোলটা যেন তারাও পায়। সুতরাং একটু বুঝে শুনে কিছু করতে হবে, যাই করেন। সবাইকে ধন্যবাদ। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যেই হোক, এ দেশ সবার, এদেশ সবার সমান অধিকার। এ দেশটাকে গড়তে হবে আমাদের মতোই। আমরা এমন একটা দেশ চাই যেখানে স্বাধীনভাবে কথা বলতে পারবো, সেখানে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, সুদ থাকবে না, এরকম একটা দেশ চাই। সবাইকে ধন্যবাদ। Thank you.